জাতিসংঘের সাধারণ পরিষদের গঠন ও কার্যাবলী। তাহলে জাতিসংঘের সাধারণ পরিষদ বা জেনারেল অ্যাসেম্বলি হল জাতিসংঘের প্রধান আলোচনামূলক ও নীতি নির্ধারণকারী অঙ্গ, যেখানে সকল সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন বা করে থাকেন। কারা? না সকল সদস্য রাষ্ট্রের প্রতিনিধিরা। সাধারণ পরিষদের গঠন না সদস্য পদ। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সাধারণ পরিষদের সদস্য হয়। প্রতিনিধিত্ব না প্রত্যেক রাষ্ট্র সর্বাধিক 5 জন প্রতিনিধি পাঠাতে পারে, কিন্তু ভোটাধিকার মাত্র একজনকারই থাকে। তিনে অধিবেশন না প্রতি বছর সেপ্টেম্বর মাসে নিয়মিত অধিবেশন অনুষ্ঠিত হয়। চারে সভাপতি না এক বছরের জন্য একজন সভাপতি নির্বাচিত হন। পাঁচে কমিটি ব্যবস্থা না কার্য পরিচালনার জন্য 6টি প্রধান স্থায়ী কমিটি ও বিভিন্ন উপকমিটি রয়েছে এই পরিষদে। ক্ষয়ে সাধারণ পরিষদের কার্যাবলী না কি কাজ করে? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা না বিশ্ব শান্তি ও নিরাপত্তার বিষয়ে আলোচনা ও সুপারিশ প্রদান করে। দুয়ে নীতি ও পরিকল্পনা নির্ধারণ না রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিষয়ে দিক নির্দেশ দেয়। 3 নম্বরে বাজেট অনুমোদন না জাতিসংঘের বার্ষিক বাজেট অনুমোদন ও আর্থিক তদারকি করে থাকেন। চারে নির্বাচনী ক্ষমতা না নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য ও অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থার সদস্য নির্বাচন করেন। পাঁচে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার উন্নয়ন না আন্তর্জাতিক আইন ও মানবাধিকার সংক্রান্ত প্রস্তাব গ্রহণ করে। তাহলে উপসংহার, নোটটা ছোট হলেও 5 নম্বরের জন্য যথেষ্ট। জাতিসংঘের সাধারণ পরিষদ একটি গণতান্ত্রিক মঞ্চ যেখানে সব রাষ্ট্র সমানভাবে মত প্রকাশ করতে পারে বা মত প্রকাশ করার সুযোগ পায়। আন্তর্জাতিক শান্তি, সহযোগিতা ও উন্নয়নে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই ছিল জাতিসংঘের সাধারণ পরিষদের গঠন আর কার্যাবলী খুব কম শব্দে বা সহজ ভাষায় বুঝিয়ে দেওয়া হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো নিজের ইচ্ছায়।